এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব সিঙ্গেল ফেজ এবং three phase voltage সম্পর্কে, এবং এই সিঙ্গেল ফেজ এবং three phase voltage কীভাবে উৎপন্ন করতে হয় সেগুলো আমরা অ্যানিমেশনের মাধ্যমে এই ভিডিওতে দেখব, এবং three phase ভোল্টেজের ওয়েভফর্ম কীভাবে অঙ্কন করতে হয় সে এই ভিডিওতে আমরা এগুলোর অ্যানিমেশন সহকারে ডিটেলসে জানবো, যাতে করে তোমরা সহজেই এক্সামে বিষয়গুলো অ্যান্সার করতে পারো। তাছাড়া এই ভিডিওতে তোমরা সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের ভোল্টেজ ইকুয়েশনগুলো কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে তোমরা ডিটেলস এই ভিডিওতে জানতে পারবে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ রিলেটেড যত কোশ্চেন আছে তোমাদের মনে সবগুলোর কোশ্চেনের অ্যান্সার ইনশাআল্লাহ তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। এবং এই three phase টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের সেমিস্টার এক্সামেও এই টপিকটা থেকে কোশ্চেন আসে। পাশাপাশি তুমি যদি ইন্ডাস্ট্রিতে জব করো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে, তোমাকে এই three phase নিয়ে কাজ করতে হবে। পাশাপাশি তুমি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জব ইন্টারভিউর কথা বলো, সেখানেও কিন্তু এই রিলেটেড কোশ্চেন তোমাকে জিজ্ঞাসা করা হয়। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের বেসিকটাকে স্ট্রং করতে পারবে, কারণ এখানে পুরোপুরি বেসিক নিয়ে আলোচনা করা হবে এবং কীভাবে এগুলো কাজ করে সে সম্পর্কে তোমরা ডিটেলস এখান থেকে জানতে পারবে। সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের ওয়েভ ফর্মগুলো জানার আগে প্রথমে আমাদের একটু বেসিকটা স্ট্রং করতে হবে। তো এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় এসি জেনারেটর। তো জেনারেটর সম্পর্কে তোমাদের কম বেশি সবারই আইডিয়া রয়েছে এবং সবাই এগুলো দেখেছো এই যন্ত্রটা। এটাকে বলা হয় এসি জেনারেটর এবং এটা হচ্ছে single phase single phase A C generator. অর্থাৎ এখান থেকে আমরা সিঙ্গেল ফেজের পাওয়ার পাবো, অর্থাৎ এসি পাওয়ার পাবো, অল্টারনেটিং কারেন্ট পাবো এখান থেকে। এবং এগুলো তোমাদের হসপিটাল বলো, ইভেন বাসা বাড়িতেও তোমরা এগুলো ইউজ করে থাকো। তার মানে এটা হচ্ছে একটা জেনারেটর এবং জেনারেটর থেকে আমরা এসি সাপ্লাই প্রডিউস করতে পারি বা এখান থেকে এসি পাওয়ার আমরা উৎপন্ন করতে পারি। এবং এটা হচ্ছে সিঙ্গেল ফেজ। আর এই পাশে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে three phase, এটাকে বলা হচ্ছে three phase এসি জেনারেটর। তার মানে এখান থেকে আমরা সিঙ্গেল ফেজও জেনারেট করতে পারি এবং থ্রি ফেজও জেনারেট করতে পারি। এখন ঠিক আছে, ভালো কথা, আমরা এখান থেকে জেনারেট করব, বাট এটার বেসিকটা আমরা দেখি, অর্থাৎ এই জেনারেটরটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, এর পিছনের বেসিকটা কী। এবং এর ভিতরে বেসিকটা হচ্ছে, দেখো এখানে আমাদের একটা নর্থ পোল এবং সাউথ পোল একটা ম্যাগনেট রেখেছি, একটা পার্মানেন্ট ম্যাগনেট রেখেছি এবং নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে আমাদের এরকম ফ্লাক্স প্রডিউস হয়, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড এদিক দিয়ে পাস করতে থাকে নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে। এখন মাঝখানে যদি আমি একটা কন্ডাক্টর নেই এবং কন্ডাক্টরকে নিয়ে একটা লুপ করি এবং সেই কন্ডাক্টরকে যদি আমি ঘুরাই, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে একটা অল্টারনেটিং কারেন্ট উৎপন্ন হয়। দেখতে পাচ্ছ অল্টারনেটিং মানে কি, কারেন্টের দিক অনবরত চেঞ্জ হচ্ছে, অর্থাৎ লাইটটা একবার জ্বলতেছে একবার নিভতেছে। অর্থাৎ এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এই কন্ডাক্টর এবং এই আমাদের যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে এদের মধ্যে একটা রিলেটিভ মোশন রয়েছে বা আপেক্ষিক গতি রয়েছে। তো এই সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করেছি কীভাবে এসি বা কীভাবে আমাদের পাওয়ারটা উৎপন্ন করা হয় সেই সম্পর্কে তোমরা যদি ডিটেলসে জানতে চাও ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওতে ডিটেলস তোমরা জানতে পারবে। জাস্ট এখানে তোমরা একটু লক্ষ্য করো, জাস্ট একটা লুপ করলাম, আমরা একটা কন্ডাক্টর লুপ করে নিলাম, সেই লুপটাকে যদি আমরা এই নর্থ পোল এবং সাউথ পোলের মাঝখানে ঘোরাতে পারি তাহলে সেক্ষেত্রে এখানে একটা অল্টারনেটিং কারেন্ট উৎপন্ন হচ্ছে বা কারেন্টের দিক অনবরত পরিবর্তন হচ্ছে। সেখান থেকে আমরা বলতে পারলাম এখান থেকে একটা অল্টারনেটিং কারেন্ট আমরা উৎপন্ন করতে পারলাম।
তাহলে দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে একটা পার্মানেন্ট ম্যাগনেট রেখেছি নর্থ পোল এবং সাউথ পোল, এবং মাঝখানে একটা লুপ নিয়েছি, কন্ডাক্টর লুপ নিয়েছি। এই লুপটাকে যদি আমরা কোনোভাবে ঘোরাতে পারি তাহলে এক্ষেত্রে আমাদের লোড যেটা রয়েছে সেখানে আমাদের একটা এসি সাপ্লাই পাবে। খুবই সিম্পল একটা টপিক। এই কনসেপ্টটার উপর ভিত্তি করে আমাদের জেনারেটর কাজ করে। তার মানে জেনারেটরটার মধ্যেও এরকম আমাদের একটা পার্মানেন্ট ম্যাগনেট থাকে এবং মাঝখানে লুপ থাকে। সেখানে একটা লুপ না, সেখানে অনেকগুলো লুপ ইউজ করা হয়, সেটা তোমরা আস্তে আস্তে ডিটেলস এই ভিডিওতে জানতে পারবে। তাহলে বেসিক কিন্তু এটাই যে আমাদের একটা লুপ নিয়ে যদি আমরা ওই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটা রিলেটিভ মোশন রাখতে পারি বা ঘোরাতে পারি, তাহলে সেখান থেকে আমাদের একটা অল্টারনেটিভ কারেন্ট বা এসি কারেন্ট উৎপন্ন হয়। এটা একটা সিম্পল লজিক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা কন্ডাক্টর নিয়েছে এবং কন্ডাক্টর নিয়ে যদি আমরা অনবরত এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে ঘোরাই তাহলে সেক্ষেত্রে এই যেখানে একটা গ্যালভানোমিটার দেখতে পাচ্ছ, গ্যালভানোমিটার কাঁটাটা শো করাচ্ছে, অর্থাৎ গ্যালভানোমিটার দিয়ে আমরা কারেন্টের উপস্থিতি মাপতে পারি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কারেন্ট উৎপন্ন হচ্ছে, এটা এখান থেকে আমরা বলতে পারলাম, এবং কারেন্টের দিকটা অনবরত অনবরত পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছ একবার ডানে বামে যাচ্ছে, অর্থাৎ কারেন্টের দিক পরিবর্তন হচ্ছে। তাহলে যত স্পিডে আমরা এই লুপটাকে ঘোরাবো তত বেশি স্পিডে এটা পরিবর্তন হতে থাকবে, তত বেশি ফ্রিকোয়েন্সি হবে, অর্থাৎ তত বেশি আপ ডাউন করবে। এখন এখানে একটু লক্ষ্য করে এটাকে যদি আমরা একটু স্লো মোশনে দেখাই তাহলে সেখানে তোমরা দেখতে পাচ্ছ এই লুপটাকে জাস্ট ঘোরাচ্ছি, এখানে এই যে গ্যালভানোমিটারের কাঁটা যেটা সেটা অনবরত আপ ডাউন করতেছে, মানে এখান থেকে একটা ইলেকট্রিক কারেন্ট আমরা উৎপন্ন করতে পারলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি জেনারেটর, অর্থাৎ এই জেনারেটর এটা একটা বক্স আকারে করে দিলে আউটপুটে তুমি দুটো তার নিয়ে এখানে তুমি লোড ইউজ করতে পারো, সেখান থেকে তুমি ইলেকট্রিক সাপ্লাই পাবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে নর্থ পোল এবং সাউথ পোল নিয়ে একটা লুপ ঘোরাচ্ছি এবং মাঝখানে যে ইলেকট্রনগুলো রয়েছে দেখো অনবরত দিক পরিবর্তন করবে, একবার এদিক বরাবর যাচ্ছে, একটু পর আবার এদিক বরাবর যাচ্ছে, তার মানে কি একটা এসি কারেন্ট এবং এর ওয়েভ ফর্মটা আসবে হচ্ছে এরকম এরকম সাইন ওয়েভ আসবে, যেটা আমরা একটু পরেই দেখব। তাহলে আশা করা যায় তোমাদের বেসিকটা বুঝতে পেরেছো যে জেনারেটরের মধ্যে অ্যাকচুয়ালি বেসিকটা কীভাবে এটা কাজ করে। তো এই যে এই যে বেসিক মেকানিজম আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় সিঙ্গেল ফেজ এসি জেনারেটর। তার মানে এখান থেকে আমরা একটা সিঙ্গেল ফেজ পাওয়ার জেনারেট করতে পারতেছি। যদি আমরা একটা লুপ ইউজ করি তাহলে সেক্ষেত্রে আমরা একটা সিঙ্গেল ফেজ এসি এখান থেকে আমরা পাবো। এখন এই ওয়েভ ফর্মটা একটু দেখো, অর্থাৎ এখানে যে আমাদের ওয়েভ ফর্ম যেটা উৎপন্ন হবে সেটা কীরকম হবে, সেটা একটা সাইন ওয়েভ হবে। তোমরা তো এই ওয়েভ ফর্ম সম্পর্কে সবারই আইডিয়া রয়েছে যে এটা একটা সাইন ওয়েভ, এটা একটা সাইন ওয়েভ। তাহলে এই যে একটা নর্থ পোল এবং সাউথ পোল নিলাম, নেওয়ার পর যদি আমরা এই লুপটাকে অনবরত ঘোরাতে থাকি এবং দেখতে পাচ্ছ নর্থ পোল থেকে সাউথ পোল থেকে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, তাহলে সেখানে একটা অল্টারনেটিং কারেন্ট উৎপন্ন হয় এবং অল্টারনেটিং কারেন্টের নেচার কি সাইন ওয়েভ, অর্থাৎ একবার পজিটিভ পিক থাকে, আবার জিরোতে আসে, আবার নেগেটিভ পিকে যায়, আবার জিরোতে আসে। এবং এখানে এই যে পাই এবং টু পাই সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করেছি, এই সম্পর্কে তোমরা যদি ডিটেলসে জানতে চাও তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে সেই বিষয়টা তোমরা এখান থেকে ডিটেলসে জানতে পারবে। তো এখন আমাদের মন ফোকাস হচ্ছে যে এই যে একটু আগে দেখলা যে আমাদের লাইটটা অনবরত আপ ডাউন হচ্ছিল, এটা অ্যাকচুয়ালি কী? এটা অ্যাকচুয়ালি যখন আমাদের কারেন্টের ভ্যালুটা ম্যাক্সিমাম থাকে তখন লাইটটা উজ্জ্বলতা থাকে হচ্ছে ম্যাক্সিমামে, অর্থাৎ উজ্জ্বল বেশি উজ্জ্বলতা জ্বলে, এবং যখন আমাদের এই ভোল্টেজটা জিরোতে চলে আসে তখন উজ্জ্বলতা কমে যায়, আবার যখন নেগেটিভ পিকে যায় তখন আবার জ্বলতে থাকে, আবার যখন জিরোতে আসে তখন নিভে যায়। এখন এই স্পিডটা কম থাকার কারণে, অর্থাৎ এই লুপের স্পিডটা কম থাকার কারণে এটা আমরা দেখতে পাচ্ছি যে একবার আপ ডাউন হচ্ছে, আমাদের চোখে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন এই স্পিডটা যদি অনেক বেশি করে দিই, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে ফ্রিকোয়েন্সি কত জানো, সেটা হচ্ছে ফিফটি হার্টজ, যেটা তোমরা ইতিমধ্যে জানো। ফিফটি হার্টজ মানে কি, এক সেকেন্ডে সেটা পঞ্চাশ বার আপ ডাউন হচ্ছে। তাহলে আমাদের বাসায় যে লাইটটা রয়েছে, যদি আমরা একশো ওয়াটের লাইট ইউজ করি, তাহলে সেক্ষেত্রে এক সেকেন্ডে পঞ্চাশ বার আপ ডাউন হচ্ছে, যেটা আমাদের চোখ ধরতে পারে না, যার কারণে আমরা বুঝতে পারি না যেটা আপ ডাউন হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে আপ ডাউন হচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি আমরা এক সেকেন্ডে পঞ্চাশ বার এই লুপটাকে ঘোরাতে পারি, তাহলে যে লাইটটা আমরা ইউজ করবো সেটার আমাদের আপ ডাউন আর চোখে পড়বে না। যদি তুমি ক্যামেরা ইউজ করো, ক্যামেরাতে অনেক সময় দেখা যায় যে আপ ডাউন হচ্ছে, বোঝা যায়, ফ্রিকোয়েন্সিটা বোঝা যায়। তার মানে ফ্রিকোয়েন্সি মানে কত স্পিডে তুমি এই লুপটাকে ঘুরাবা। তাহলে যেহেতু এখানে আমরা একটা লুপ ইউজ করেছি, তাহলে এখানে একটা সাইন ওয়েভ উৎপন্ন হয়েছে, দেখতে পাচ্ছ, যেটা পাইতে গিয়ে আমাদের জিরো হচ্ছে এবং টু পাই গিয়ে একবার জিরো হচ্ছে। সেগুলো সম্পর্কে তোমাদের ওয়েভফর্ম একটু পরে আবার ডিটেলস আলোচনা করব। এখন পরবর্তীতে যদি আমরা three phase উৎপন্ন করতে চাই, এটা হচ্ছে আমাদের একটা সিঙ্গেল ফেজ এসি জেনারেটর। এখন যদি আমরা three phase এসি জেনারেটর উৎপন্ন করতে চাই বা three phase এসি জেনারেটর থেকে আমরা কী পাবো, three phase এসি ভোল্টেজ পাবো, সেক্ষেত্রে আমাদের তিনটা লুপ ইউজ করতে হবে। তাহলে একটা লুপের জন্য একটা সাইন ওয়েভ, দুইটা লুপের জন্য আরেকটা সাইন ওয়েভ পাবো, তাহলে একটার জন্য একটা, তাহলে তিনটা লুপ ইউজ করেছি এখানে, তাহলে তিনটা সাইন ওয়েভ পাবো। এগুলো আমরা একটু পরে ডিটেলসে জানবো। দেখো এখানে একটা লুপ এবং একটা লুপ, রেড এবং যে ব্লু রয়েছে এদের মধ্যবর্তী কোণ রাখতে হয় একশো বিশ ডিগ্রি করে। তাহলে প্রত্যেকটা লুপ একটা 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 অপরটির সাথে একশো বিশ ডিগ্রি কোণ করে অবস্থান করতে হবে, যাতে করে আমরা এখান থেকে three phase পাওয়ারটা আমরা অ্যাকচুয়ালি সেখান থেকে পাবো। তো এই সম্পর্কে একটু পরেই তোমরা ডিটেলসে জানতে পারবে কত ডিগ্রি কোণ করে আমরা রাখবো এবং ফেজ ডিফারেন্স বলতে কী বোঝাচ্ছে সেই সম্পর্কে জানবো। তাহলে এই পর্যন্ত আমরা জানলাম হচ্ছে সিঙ্গেল ফেজ এবং three phase এসি জেনারেটর কীভাবে কাজ করে এবং কীভাবে ভিতরে মেকানিজমটা হয় এবং কীভাবে আমাদের এই ফেজ ভোল্টেজটা উৎপন্ন হয়। এখন আমাদের যে এই পর্যন্ত আমরা শিখলাম হচ্ছে জেনারেটর সম্পর্কে। অ্যাকচুয়ালি জেনারেটর হচ্ছে দুই প্রকার হয়ে থাকে। জেনারেটর অ্যাকচুয়ালি দুইটা প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে এসি জেনারেটর আর একটা হচ্ছে ডিসি জেনারেটর। আর আমাদের অল্টারনেটর যেটা রয়েছে সেখান থেকে আমরা শুধুমাত্র এসি পাবো। তাহলে আমরা অল্টারনেটরকে জেনারেটরও বলতে পারি, কোনো অসুবিধা নাই। শুধুমাত্র জেনারেটরের একটা পার্থক্য হচ্ছে জেনারেটর আউটপুটে আমরা ডিসিও পেতে পারি, বাট অল্টারনেটরে অনবরত আমরা এসি আউটপুটই পাবো। তাহলে এক্ষেত্রে অল্টারনেটরের ক্ষেত্রে কনসেপ্টটা একই থাকবে, অর্থাৎ আমরা কি করব, আমাদের এই ম্যাগনেটটা ঘোরাবো। এর আগে কী ছিল দেখো, ম্যাগনেটটা স্থির ছিল, আমরা কন্ডাক্টরকে ঘুরিয়েছিলাম। এখন আমরা কন্ডাক্টর স্থির রাখবো, ম্যাগনেটটা ঘোরাবো, অর্থাৎ এখানে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হবে, বা এই যে ম্যাগনেটিক ফিল্ড অর্থাৎ নর্থ পোল থেকে সাউথ পোল যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে সেটা আমাদের ঘুরতে থাকবে। একই কথা, তাহলে এই কন্ডাক্টরের এখানে আমাদের রিলেটিভ মোশন হচ্ছে, দেখো যে কোনো একটা ঘোরালেই হবে, তুমি ম্যাগনেট ঘোরাও বা কন্ডাক্টর ঘোরাও, আমাদের জাস্ট একটা স্থির রেখার একটা নড়াচড়া করালেই আমাদের এই লুপের মধ্যে কারেন্ট উৎপন্ন হবে। তাহলে এক্ষেত্রে দেখো আমাদের অনবরত ফ্লাক্সগুলো চেঞ্জ হতে থাকবে। সেক্ষেত্রে যদি একটা লুপ ইউজ করি, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ফেজ একটা অল্টারনেটর হয়ে যাবে এবং সেখান থেকে আমরা single phase voltage পাবো। একইভাবে যদি আমাদের এখানে তিনটা এরকম কন্ডাক্টর ইউজ করি, তিনটা কয়েল ইউজ করি, তাহলে সেক্ষেত্রে এটার জন্য একটা সিঙ্গেল ফেজ, এটার জন্য আরেকটা ফেজ, এটার জন্য আরেকটা ফেজ ভোল্টেজ পাবো। তাহলে দেখো একটা ফেজ ভোল্টেজ, দুইটা ফেজ ভোল্টেজ এবং তিনটা ফেজ ভোল্টেজ এখান থেকে আমরা নিতে পারবো। তার মানে তিনটা ফেজ এখান থেকে উৎপন্ন হবে। তাহলে এটা হচ্ছে সিঙ্গেল ফেজ অল্টারনেটর হবে এই কনসেপ্টে, আর এটা হচ্ছে three phase অল্টারনেটর হবে।
এখন এই যে তোমরা যদি ইন্ডাস্ট্রিতে যাও তাহলে দেখতে পাবা এরকম, এটা হচ্ছে three phase অল্টারনেটর, এটার চিত্র দেখানো হয়েছে। তাহলে এখান থেকে three phase অল্টারনেটর তোমরা দেখতে পাবে এবং এগুলোর প্রচুর ইন্ডাস্ট্রিতে কাজ হয়, তো এগুলো সম্পর্কে তোমাদের অবশ্যই আইডিয়া থাকতে হবে। তো এখানে এই কনসেপ্টটা আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে এইভাবে, অর্থাৎ আমরা এরকম একটা পোল নিব, পোল নিয়ে এর ওপর কয়েলটা পেঁচাবো। তাহলে এটা হচ্ছে একটা কয়েল হলো, এখানে আরেকটা কয়েল পেঁচাবো, আরেকটা কয়েল হলো, এবং এখানে আরেকটা কয়েল পেঁচাবো, আরেকটা কয়েল হলো। এখন তিনটা কয়েল আমরা এখানে ইউজ করলাম এবং তিনটা কয়েল নিয়ে মাঝখানে যদি আমরা এই ম্যাগনেটটাকে ঘুরাই তাহলে এখানে একটা ভোল্টেজ উৎপন্ন হবে, একটা ফেজ ভোল্টেজ পাইলাম, এখানে আরেকটা ভোল্টেজ উৎপন্ন হবে, এখানে আরেকটা ফেজ ভোল্টেজ পাইলাম, এখানে আরেকটা ভোল্টেজ উৎপন্ন হবে, এটা আরেকটা ফেজ ভোল্টেজ পাইলাম। তাহলে এখান থেকে কয়টা ফেজ ভোল্টেজ পাইলাম? তিনটা ফেজ ভোল্টেজ পাইলাম। Concept very simple. আর এই গ্রাফ সম্পর্কে একটু পরে তোমরা ডিটেলসে জানতে পারবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে একটা কয়েল এবং এই একটা কয়েল, এই দুইটা কয়েলের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি রাখতে হবে আমাদের? দুইটা কয়েলের মধ্যবর্তী কোণ, এই যে মাঝখানে যে কোণটা রয়েছে, অর্থাৎ এই যে কোণটা রয়েছে, এটা একশো বিশ ডিগ্রি করে রাখতে হয়। তারপর এই যে আমাদের এই কয়েল এবং এই কয়েলের মধ্যবর্তী কোণ, অর্থাৎ আমরা যদি এই কয়েল এবং এই কয়েলের মধ্যবর্তী কোণ নেই, এটা অর্থাৎ এইটার মধ্যবর্তী কোণ থাকবে হচ্ছে একশো বিশ ডিগ্রি এবং এই দুইটার মধ্যবর্তী কোণ থাকবে হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি। তার মানে প্রত্যেকটা কোণের মধ্যবর্তী কোণ রাখতে হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি করে। এই কনসেপ্ট একটু মাথায় রাখো, এটাতে আমাদের কাজ করতে হবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের বুঝতে হবে। তো মনে করো আমি এই ম্যাগনেটটাকে এখন ঘোরানো শুরু করে নেই। যখন আমি ঘোরানো শুরু করবো তখন সর্বপ্রথম কে ভোল্টেজ উৎপন্ন করবে? আমাদের এই রেড কয়েল যেটা রয়েছে সেখানে ভোল্টেজ উৎপন্ন হবে। তারপরে এই এটা ঘুরে আবার কোথায় আসবে? ধরো এই কয়েলে আসবে, তার মানে এই ভোল্টেজ উৎপন্ন হওয়ার একশো বিশ ডিগ্রি পরে এখানে উৎপন্ন হবে। তারপর এখান থেকে আবার একশো বিশ ডিগ্রি পরে এটা উৎপন্ন হবে। কারণ দেখো আমাদের প্রত্যেকটা কয়েলের মধ্যবর্তী কোণ কত নিয়েছি? একশো বিশ ডিগ্রি ডিফারেন্সে নিয়েছি। এই কনসেপ্টটা আমরা পরবর্তীতে অ্যাপ্লাই করব আমাদের ওয়েভ ফর্মের ক্ষেত্রে, একটু লক্ষ্য করো। তাহলে এই ক্ষেত্রে ওয়েভ ফর্মটা অঙ্কন করার জন্য প্রথমে তোমাকে ফার্স্ট অফ অল এরকম দুইটা রেখা টেনে নিবা, এদিক বরাবর টাইম নিবা। নেওয়ার পরে তোমাকে এই কোণগুলো বা ডিগ্রিগুলো ভালোভাবে অঙ্কন করে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি, এটা হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি, এটাকে আমরা পাই দ্বারা লিখতে পারি, পাই মানে একশো আশি ডিগ্রি। আর একশো আশি এবং জিরোর মাঝামাঝি কত? নব্বই ডিগ্রি, মানে হচ্ছে পাই বাই টু, এটা হচ্ছে আমরা পাই বাই টু দিয়েও লিখতে পারি। আর একশো আশি ডিগ্রির সাথে আবার নব্বই যোগ করো তাহলে কত পাবো? দুশো সত্তর ডিগ্রি। এবং একশো আশি ডিগ্রি এই দুশো সত্তরের সাথে আবার নব্বই যোগ করো কত পাবো? তিনশো ষাট ডিগ্রি। তার মানে কি এইটা হচ্ছে টু পাই। এখন যদি বলা হয় এই অংশটা কত, তাহলে এইটুকু হচ্ছে আমাদের পাই বাই টু, এইটুকু অংশ কত? পাই বাই টু, কারণ পাইয়ের অর্ধেক কত? এইটুকু অংশ পাই বাই টু, এইটুকু অংশ পাই বাই টু। তাহলে সেক্ষেত্রে আমাদের এইটুকু অংশ কত হবে? এই টোটালটুকু কত হবে? Three pi by two, pi by two যোগ পাই বাই টু যোগ এইটুকু অংশ হচ্ছে পাই বাই টু, মানে কত? এইটুকু অংশ কতটুকু হবে তাহলে? এইটুকু অংশ হবে হচ্ছে থ্রি পাই বাই টু। এগুলো হচ্ছে বেসিক, এগুলো আশা করি যে তোমার পারো। আর এগুলো এইটুকু কত হবে তাহলে টোটাল এইটুকু কত হবে? এইটুকু হচ্ছে পাই বাই টু। তোমার একটু লক্ষ্য করো যে এটাও তোমার একটু বোঝাই দেয় সুবিধা, অঙ্ক করার সময় অনেক সময় লাগবে। এটুকু হচ্ছে পাই বাই টু, এটুকু হচ্ছে পাই বাই টু, এটুকু হচ্ছে পাই বাই টু, এটুকু হচ্ছে পাই বাই টু। তাহলে কয়টা পাই বাই টু হলো? Four pi by two. তাহলে এইটুকু অংশ কত হবে? ফোর পাই বাই টু, তার মানে কত হবে? টু পাই। তাহলে টু পাই মানে কত? থ্রি সিক্সটি ডিগ্রি মিলে গেল।
এইভাবে তোমরা কনসেপ্টটা অ্যাপ্লাই করতে পারো। এখন কথা হচ্ছে, ঠিক আছে তোমরা ডিগ্রিটা লিখে নিয়ে এলা, লিখে নেওয়ার পরে আমাদের একশো বিশ ডিগ্রি লিখে নিতে হবে, অর্থাৎ নব্বই ডিগ্রির একটু পরে হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি, নব্বই, একশো দশ, একশো বিশ, তার মানে এইটুকু অংশ হচ্ছে একশো বিশ, আর একশো বিশের সাথে আবার একশো বিশ যোগ করতে হবে, তার মানে একশো বিশ আর একশো বিশ দুশো চল্লিশ, এভাবে একশো বিশ ডিগ্রি করে তুমি ভাগ করে নিবা, নেওয়ার পর তুমি এভাবে অঙ্কন করে নিলা ফার্স্ট অফ অল। এখন কাজ হচ্ছে আমাদের শুরু করতে হবে, অর্থাৎ এই আমাদের এই মাঝখানের রোটরটাকে ঘোরাবো, অর্থাৎ আমরা ম্যাগনেটটাকে ঘোরাবো, তাহলে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড এখানে আমরা উৎপন্ন করব। এবং সর্বপ্রথম আমাদের কোথায় ভোল্টেজ উৎপন্ন হবে, এই রেড কয়েলে ভোল্টেজ উৎপন্ন হবে। ধরে নিলাম এটা হচ্ছে আমাদের রেড কয়েল, এখানে আমাদের সর্বপ্রথম ভোল্টেজ উৎপন্ন হবে। তা কী টাইপের ভোল্টেজ উৎপন্ন হবে? Single phase. কী টাইপের ভোল্টেজ উৎপন্ন হবে? সাইন ওয়েভ ভোল্টেজ উৎপন্ন হবে উৎপন্ন হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের যত ধীরে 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 একটা সাইন ওয়েভ ভোল্টেজ পাচ্ছে, এবং সাইন ওয়েভের ক্ষেত্রে একশো আশি ডিগ্রিতে সে জিরো হচ্ছে, আবার নব্বই ডিগ্রিতে ম্যাক্সিমাম হচ্ছে, আবার তিনশো ষাট ডিগ্রিতে জিরো হচ্ছে। কনসেপ্টটা ভেরি সিম্পল। এখন কথা হচ্ছে যে এই কয়েল এবং এই কয়েলের মধ্যবর্তী ডিস্টেন্স কত রাখলাম রাখলাম আমরা, মধ্যবর্তী কোণ কত নিয়েছিলাম? একশো বিশ ডিগ্রি নিয়েছিলাম, এইটুকু হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাহলে এইটুকু কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি। তাহলে রেড কয়েলের ভোল্টেজ উৎপন্ন হওয়ার একশো বিশ ডিগ্রি পরে গিয়ে আমাদের এই কয়েলের ভোল্টেজ উৎপন্ন হবে। এখন এই কয়েলটাকে ধরে নিলাম হচ্ছে আমরা ইয়েলো কয়েল, অর্থাৎ ইয়েলো আমরা ধরে নিলাম, অর্থাৎ এটা হচ্ছে ধরে না আমাদের ইয়েলো। তাহলে এইটুকু কোণ কত ডিগ্রি করে রাখছি? একশো বিশ ডিগ্রি কোণের পরে রাখছি, একশো বিশ ডিগ্রি করে রাখছি। তাহলে রেডের একশো বিশ ডিগ্রি পরে এখানে ভোল্টেজ উৎপন্ন হবে। তাহলে একশো বিশ ডিগ্রি মানে কি এখান থেকে, তাহলে দেখো এই ইয়েলোটা এখান থেকে স্টার্ট হলো, ধীরে ধীরে এখানে আবার ভোল্টেজ উৎপন্ন হয়ে গেল। এভাবে তোমরা কিন্তু পরীক্ষা খাতা অঙ্কন করবে যেভাবে আমি দেখাচ্ছি, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। তাহলে এখান থেকে একশো বিশ ডিগ্রি পরে আমাদের ইয়েলোতে ভোল্টেজ উৎপন্ন হলো, মানে এটাকে জাস্ট তুমি পিছন দিকে বর্ধিত করবা, তাহলে সেক্ষেত্রে তুমি এরকম গ্রাফ পাবা। যেভাবে অঙ্কন করলাম এভাবে অঙ্কন করবা, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। তাহলে আমরা কি বললাম যে রেড উৎপন্ন হওয়ার একশো বিশ ডিগ্রি পরে, অর্থাৎ ল্যাগিংয়ে ল্যাগ ল্যাগে উৎপন্ন হয়েছে, অর্থাৎ ল্যাগিং বলা হয় পেছনে যেটা থাকে বা পরে যেটা উৎপন্ন হয়, তাহলে ল্যাগিংয়ে গিয়ে আমাদের ইয়েলো ভোল্টেজটা উৎপন্ন হলো বা এই কয়েলে ভোল্টেজ উৎপন্ন হলো, সেটা একটা সাইন ওয়েভ বাট পেছনে থাকলো বা ল্যাগিংয়ে থাকলো। এখন এই কয়েলের ক্ষেত্রে কি হবে, এই কয়েলের ক্ষেত্রে এই কয়েলের ক্ষেত্রে কি হবে, এই ইয়েলো কালারের ভোল্টেজটা উৎপন্ন হওয়ার এইটুকু অংশ কত একশো বিশ ডিগ্রি পরে গিয়ে আবার আমাদের এই ধরো ব্লু কালারের যে কয়েলটা রয়েছে সেখানে ভোল্টেজ উৎপন্ন হবে, অর্থাৎ এখান থেকে একশো বিশ ডিগ্রি পরে আবার আমাদের এই ব্লুতে ভোল্টেজ উৎপন্ন হবে। তাহলে এখান থেকে একশো বিশ ডিগ্রি মানে কি, এখান থেকে আমাদের এই যে এটা ছিল হচ্ছে আমাদের ইয়েলো, আর ব্লু তাহলে কোথায় উৎপন্ন হবে, এখান থেকে এই যে এটা একশো বিশ ডিগ্রি পরে এখানে উৎপন্ন হবে, তাহলে এখান থেকে এই যে ব্লুটা উৎপন্ন হচ্ছে, দেখো ব্লুটা উৎপন্ন হচ্ছে আমাদের এখান থেকে, তার মানে ইয়েলো থেকে একশো বিশ ডিগ্রি পরে এটা উৎপন্ন হলো। এখন যদি বলা হয় রেড থেকে কত ডিগ্রি কোণে এটা উৎপন্ন হলো, রেড থেকে কত ডিগ্রি কোণ হবে বলো তো, এটা যদি একশো বিশ ডিগ্রি হয় এটা একশো বিশ ডিগ্রি হবে, তাহলে টোটাল রেড থেকে টোটাল কত দুশো চল্লিশ ডিগ্রি পর উৎপন্ন হবে। একটু লক্ষ্য করো, তোমাদের এই কনসেপ্টটা বোঝাই দেই, তাহলে গ্রাফটা একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। এটা ধরো জিরো ডিগ্রিতে আমরা নিয়েছিলাম, এইটুকু অংশ কত একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের একশো বিশ ডিগ্রির পরে রেড উৎপন্ন হলো। বাট এখান থেকে ঘুরে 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 এইটুকু অংশ কত? দুশো চল্লিশ ডিগ্রি, কারণ এইটুকু একশো বিশ আবার এইটুকু একশো বিশ, তাহলে একশো বিশ আর একশো বিশ দুশো চল্লিশ। তাহলে রেড থেকে দুশো চল্লিশ ডিগ্রি পরে আমাদের এই ব্লুটা ভোল্টেজ উৎপন্ন হলো। তাহলে দেখো রেড থেকে রেডের জিরো ডিগ্রি, এটুকু হচ্ছে একশো বিশ ডিগ্রি, এটুকু কত? দুশো চল্লিশ ডিগ্রি। তাহলে রেড থেকে দুশো চল্লিশ ডিগ্রি পরে গিয়ে আমাদের এই ব্লুটা উৎপন্ন হলো। কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার। এখন জাস্ট এটাকে জাস্ট তুমি যদি পেছন দিকে বর্ধিত করো তাহলে এইভাবে তুমি গ্রাফটা অঙ্কন করে ফেলবা, ফুল কমপ্লিট করে ফেলবা। তাহলে এইভাবে আমাদের three phase ওয়েভ ফর্মটা কাজ করে, অর্থাৎ প্রত্যেকটা ফেজ একশো বিশ ডিগ্রি ডিফারেন্স করা আছে। দেখো তাহলে দেখো প্রত্যেকটা ফেজ একশো বিশ ডিগ্রি করে রয়েছে। দেখো এগুলোকে বলা হয় ফেজ ভোল্টেজ। এটা একটা ফেজ ভোল্টেজ, এটা একটা ফেজ ভোল্টেজ, এটা একটা ফেজ ভোল্টেজ, মানে এক একটা কয়েল এক একটা ফেজ ভোল্টেজ উৎপন্ন করে, এক একটা কয়েল এক একটা ফেজ ভোল্টেজ উৎপন্ন করে, এক একটা কয়েল এক একটা ফেজ ভোল্টেজ উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে একটা ফেজ ভোল্টেজ, এটা আরেকটা ফেজ ভোল্টেজ, এটা আরেকটা ফেজ ভোল্টেজ। তাহলে রেড থেকে একশো বিশ ডিগ্রি পরে গিয়ে আমাদের ইয়েলো উৎপন্ন হলো, আবার ইয়েলো থেকে একশো বিশ ডিগ্রি পরে আমাদের ব্লুটা উৎপন্ন হলো, আর রেড থেকে ব্লুর মধ্যবর্তী ডিস্টেন্স কত? দুশো চল্লিশ ডিগ্রি। বাস, কনসেপ্ট সিম্পল। এই কয়েকটা কনসেপ্ট খেয়াল রাখলে তোমাদের আর কোনো সমস্যা নেই। এখন আমাদের ফেজ ডিফারেন্স বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। অর্থাৎ দেখো পলিফেজ অল্টারনেটরের ওয়াইন্ডিংগুলো পরস্পর একটা নির্দিষ্ট কৌণিক অবস্থানে থাকে। এই যে এটা একটা পলিফেজ অল্টারনেটর। এখন পলিফেজ বলতে কি বোঝাচ্ছে? যদি সিঙ্গেল ফেজ থাকে তাহলে আমরা সিঙ্গেল ফেজ বললাম, আর পলিফেজ মানে হচ্ছে একের অধিক ফেজ। একের অধিক মানে কত? থ্রি হতে পারে, সিক্স হতে পারে, এরকম একের অধিক। তো আমাদের অ্যাকচুয়ালি থ্রি ফেজটা বেশি ইউজ করা হয়, যার কারণে আমরা থ্রি ফেজ নিয়ে বেশি কথা বলতেছি। তার মানে থ্রি ফেজকে আমরা পলিফেজ বলতে পারি, অর্থাৎ একের অধিক ফেজ যেহেতু রয়েছে। এখন এই ওয়াইন্ডিংগুলো, এই এটা একটা অল্টারনেটর, three phase অল্টারনেটর ধরে নাও বা পলিফেজ অল্টারনেটর, এর যে ওয়াইন্ডিংগুলো রয়েছে, এটা একটা ওয়াইন্ডিং, এটা একটা ওয়াইন্ডিং, এখানে আরেকটা ওয়াইন্ডিং করা আছে, মানে তার পেঁচানো আছে, কয়েল পেঁচানো আছে। এরা পরস্পরের মধ্যবর্তী একটা ডিস্টেন্সে রাখা হয়, এগুলোকে বলা হয় কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব। তাহলে এই যে একটা কয়েল এবং আরেকটা কয়েলের মধ্যবর্তী যে দূরত্ব, এটাকে বলা হয় ফেজ ডিফারেন্স। দেখো এই পলিফেজ সিস্টেমের ফেজ ডিফারেন্স বলা হয়, একে পলিফেজ সিস্টেমের ফেজ ডিফারেন্স বলা হয়। তাহলে এক্ষেত্রে আমাদের একটা কয়েল এবং আরেকটা কয়েলের মধ্যবর্তী ডিস্টেন্স কত? একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে ফেজ ডিফারেন্স কত আসবে? একশো বিশ ডিগ্রি আসবে। আবার এই কয়েল এবং এই কয়েলের মধ্যবর্তী ডিস্টেন্স কত দেওয়া আছে? একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে ফেজ ডিফারেন্স কত? একশো বিশ ডিগ্রি। তার মানে কয়েলগুলো তুমি কত ডিগ্রি কোণে একটা অপরটার সাথে স্থাপন করেছো সেটাকে বলা হচ্ছে আমাদের ফেজ ডিফারেন্স। দেখতে পাচ্ছ এখানে এই যে একশো বিশ ডিগ্রি করে প্রত্যেকটা কয়েলের মধ্যবর্তী ডিস্টেন্স রাখা হয়েছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের যে ফেজ ভোল্টেজগুলো রয়েছে সবার ফ্রিকোয়েন্সি সেম, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্টজ, সেটা তোমাদের নিয়ে একটু পরে আলোচনা করবো। তো তোমাদের বেসিকটাকে স্ট্রং করার জন্য এখানে এই গ্রাফ, এই চিত্রটা তোমরা দেখতে পারো। তো এখানে আমাদের এই যে রেড ওয়াইন্ডিং দেখতে পাচ্ছ, তো রেড ওয়াইন্ডিংয়ের এখান থেকে তারের দুইটা মাথা থাকে, একটা মাথা নিয়ে আমরা লোডের সাথে কানেকশন করে দিলাম এবং আরেকটা মাথা নিয়ে আমরা এই পাশে ওয়াইন্ডিংয়ের সাথে যুক্ত করে অপর মাথাটা আমরা এই পাশে একটা ব্ল্যাক ওয়্যারের সাথে যুক্ত করে দিলাম, অর্থাৎ একটা নিউট্রাল ওয়্যার এখান থেকে বের করে নিলাম। ঠিক একইভাবে এখান থেকে আমাদের একটা ধরো গ্রিন কালারের একটা ওয়েন্ডিং নিয়েছি, তাহলে এক্ষেত্রে ওয়েন্ডিংয়ে দুটো মাথা থাকে, একটা মাথা নিয়ে আমরা লোডের সাথে কানেকশন করে দিব এবং আরেকটা মাথা নিয়ে আমরা অপর প্রান্তে আরেকটা এইভাবে গ্রিনের আরেকটা টার্মিনাল নিয়ে আমরা ব্ল্যাকের সাথে যুক্ত করে দিব। এবং একইভাবে আমাদের যদি ব্লুর কথা চিন্তা করি তাহলে ব্লুর ক্ষেত্রে দুইটা তার ওয়েন্ডিং মাথা থাকে, একটা তার পেঁচানোর পর একটা মাথা নিয়ে আমরা লোডের সাথে কানেকশন করে দিব, আর একটা মাথা নিয়ে আমরা অপর প্রান্তে আরেকটা ওয়েন্ডিং করে ফেলবো, নিয়ে একটা নিউট্রাল কানেকশন করে দিব। তোমরা তো দেখেছো যে ফেজ ভোল্টেজের একটা থাকে হচ্ছে, তিনটা থাকে হচ্ছে ফেজ, তিনটা থাকে ফেজ আর একটা থাকে হচ্ছে নিউট্রাল। এই যে সে নিউট্রাল ব্ল্যাক ওয়্যারটা নিউট্রাল হিসেবে থাকবে এবং এখান থেকে এই যে ফেজ ভোল্টেজ উৎপন্ন হচ্ছে। দেখো তাহলে রেডের জন্য একটা ফেজ সাইন ওয়েভ মানে একটা ফেজ ভোল্টেজ, আবার গ্রিনের জন্য বা ইয়েলোর জন্য একটা ফেজ ভোল্টেজ উৎপন্ন হচ্ছে এবং ব্লুর জন্য একটা ফেজ ভোল্টেজ উৎপন্ন হচ্ছে। তাহলে তিন এই লোডে আমরা যাবে, সাপ্লাই যাবে তিনটা ফেজ এবং নিউট্রাল নিয়ে আমরা তার কানেকশনটা ফুলফিল করে ফেলবো, কারণ নিউট্রাল ছাড়া কিন্তু ফুলফিল হবে না। তাহলে এইভাবে আমাদের থ্রি ফেজ সিস্টেমটা কাজ করবে। এখন আসো যে এই ফেজ ডিফারেন্স বা আমাদের প্রত্যেকটা অল্টারনেটরের যে ওয়েন্ডিংয়ের মধ্যে যে ডিস্টেন্সটা আমরা রাখবো সেটা বের করার জন্য একটা সূত্র রয়েছে, অর্থাৎ আমরা কত ডিগ্রি কোণে আমাদের এই ওয়াইন্ডিংগুলো পেঁচাতে হবে। তো এটার সূত্রটা হচ্ছে three sixty divide by N, অর্থাৎ ফেজ ডিফারেন্সের যে সূত্রগুলো রয়েছে আমরা ফেজগুলো যে ডিফাইন করব, তাছাড়া কিন্তু এই ফেজ ডিফারেন্সের সূত্রগুলো মেনে না চলে দেখা যাচ্ছে আমাদের ভোল্টেজটা কিন্তু উৎপন্ন করতে পারবো না, একটু পরে সেটা জানতে পারবা। তার মানে ফেজ ডিফারেন্স রাখতে হবে হচ্ছে three sixty divide by N, এটা হচ্ছে আমাদের সূত্র। এখানে এনটা হচ্ছে আমাদের ফেজ সংখ্যা, কয়টা ফেজ আমরা নিয়েছি। যেমন দেখো এখানে আমাদের কয়টা ফেজ নিয়েছি, তিনটা ফেজ নিয়েছি। তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করবো কি থ্রি ফেজের ক্ষেত্রে three sixty divide by three, এখানে এন এর ভ্যালু কত বসালাম, থ্রি ফেজ যেহেতু তিনটা ওয়াইন্ডিং নিয়েছি তাহলে থ্রি বসাই দিব, তাহলে কত ডিগ্রি পাচ্ছি, ওয়ান টোয়েন্টি ডিগ্রি পাচ্ছি। তার মানে আমাদের প্রত্যেকটা ফেজের মধ্যবর্তী ডিস্টেন্স কতটুকু রাখতে হবে অ্যাঙ্গেল, সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি করে রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ওয়ান টোয়েন্টি ডিগ্রি রেখেছি, তার মানে এটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, ওয়ান টোয়েন্টি ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আবার এটার মধ্যবর্তী কোণ কত, একশো বিশ ডিগ্রি। তাহলে সবগুলো একশো বিশ ডিগ্রি করে রাখলাম, যেটা আমাদের সূত্রের সাথে মিলে যাচ্ছে। এখন কথা হলো যে যদি আমরা এটাকে চেঞ্জ করি, অর্থাৎ আমরা যদি ছয়টা ফেজ ইউজ করতে চাই, এরকম ছয়টা ওয়াইন্ডিং করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের কত ডিগ্রি কোণে রাখতে হবে, three three sixty divide by six, কত ডিগ্রি রাখলাম আমরা, সিক্সটি ডিগ্রি রাখলাম। তাহলে প্রত্যেকটা ফেজের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি করে রাখতে হবে, সিক্সটি ডিগ্রি করে রাখতে হবে। এখন কথা হচ্ছে যে যদি আমরা টু ফেজ নিই, তাহলে টু ফেজ নিলে কী হবে, টু ফেজে নিলে একটু প্রবলেম হয়, এটার প্রবলেমটা আমরা একটু দেখি কী প্রবলেম হয়। তো দেখো টু ফেজের ক্ষেত্রে যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই করি three sixty divide by N, three sixty by N, তাহলে কত ডিগ্রি আসবে, three sixty divided by two phase, তারপরে টু, দুইটা ওয়াইন্ডিং, তাহলে কত ডিগ্রি আসে, ওয়ান এইটি ডিগ্রি আসে। এখন ওয়ান এইটি ডিগ্রি যদি আমরা ইউজ করি তাহলে একটু প্রবলেম রয়েছে। কি প্রবলেম রয়েছে দেখো, ওয়ান এইটি ডিগ্রি যদি আমরা ইউজ করি তাহলে সেক্ষেত্রে আমাদের আউটপুট ভোল্টেজটা আমরা জিরো পাই। কীভাবে পাই দেখো, তাহলে এক্ষেত্রে নীল কালার হচ্ছে আমাদের একটা ফেজের জন্য একটা সাইন ওয়েভ উৎপন্ন হলো, এখান থেকে একশো এখান থেকে একশো আশি ডিগ্রি পরে গিয়ে আমাদের আরেকটা ভোল্টেজ উৎপন্ন হবে, ধরো রেড কালারের ভোল্টেজটা উৎপন্ন হলো। দেখো এখানে জিরোতে, এখানে এই পয়েন্ট থেকে স্টার্ট হচ্ছে আর রেডটা স্টার্ট হচ্ছে এখান থেকে, তার মানে কত, এইটুকু হচ্ছে যদি জিরো হয় তাহলে এটুকু হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে একশো আশি ডিগ্রি পরে গিয়ে আমাদের এই রেডটা উৎপন্ন হচ্ছে। এখন এই ক্ষেত্রে আমাদের কি হয় দেখো, এক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের আউটপুট ভোল্টেজটা জিরো আসে। কীভাবে বুঝলা? ধরো এটা হচ্ছে আমাদের এই গ্রিন কালারের যে ওয়েভ ফর্ম সেটা, অর্থাৎ গ্রিন কালারের যে ওয়েভ ফর্ম সেটা হচ্ছে এটা। তাহলে এটা যদি আমাদের ধরো প্লাস ফাইভ, এটা পিক ভোল্টেজ হচ্ছে প্লাস ফাইভ, আর আর রেড কালারের ওয়েভ ফর্মটা হচ্ছে এটা। এক্ষেত্রে আমাদের ইনিশিয়ালি কত আছে দেখো, এটা যদি প্লাস ফাইভ হয় এটা কত মাইনাস ফাইভ, ধরো এটা হচ্ছে মাইনাস ফাইভ। এখন দুটো যোগ করো, প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ যোগ করো, তাহলে কত হয়, কত হয় জিরো আসে, প্লাস মাইনাসে মাইনাস মানে জিরো আসবে। দেখো আউটপুট ভোল্টেজটা জিরো আসতেছে। একটু প্র্যাকটিক্যালি যদি তোমাকে দেখাতে চাই তাহলে প্র্যাকটিক্যালি একটু দেখো বিষয়টা। এইখানে এই যে এই প্র্যাকটিক্যালটা একটু লক্ষ্য করো। এই যে দেখো, যদি আমাদের ফেজ ডিফারেন্স করতে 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 একশো আশি ডিগ্রি ফেজ ডিফারেন্স চলে যায়, দেখো আউটপুট ভোল্টেজটা জিরো চলে আসতেছে। অর্থাৎ দেখো এটা প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ মিলে আমাদের জিরো চলে আসতেছে। আবার ফেজ ডিফারেন্স থাকলে আউটপুটে ভোল্টেজ পাচ্ছি। তার মানে যদি আমরা টু ফেজ সিস্টেম অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু আমরা একশো আশি ডিগ্রি রাখতে পারবো না। অর্থাৎ আমাদের এই যে থ্রি সিক্সটি বাই এন যে সূত্রটা রয়েছে সেটা টু ফেজের জন্য প্রযোজ্য হবে না, এটা থ্রি ফেজ বলো বা অন্যান্য ফেজ বলো সেক্ষেত্রে প্রযোজ্য হবে। তাহলে আমাদের সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে আমাদের এখানে একশো আশি ডিগ্রি কোণে রাখা যাবে না, সেখানে আমরা রাখবো হচ্ছে নব্বই ডিগ্রি কোণে রাখবো, অর্থাৎ দুইটা ফেজের মধ্যবর্তী কোণ রাখবো হচ্ছে নব্বই ডিগ্রি করে, যেটা তোমাদের একটু পরে আর ডিটেলসে দেখাবো। তার মানে আমাদের সব কিছুতেই এই সূত্রটা অ্যাপ্লাই হবে, টু ফেজে গিয়ে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই হবে না। এখন কথা হচ্ছে যে এই পলিফেজ সিস্টেমের মধ্যে আমাদের যে পলিফেজ বলতে কী বোঝাচ্ছে, একের অধিক যে ফেজগুলো রয়েছে সেটার মধ্যে আমাদের এই দুই ফেজ তিন ফেজ আমরা উৎপন্ন করতে পারি, মানে টু ফেজ উৎপন্ন করতে পারি, থ্রি ফেজ উৎপন্ন করতে পারি, সিক্স ফেজ উৎপন্ন করতে পারি এবং টুয়েলভ ফেজ উৎপন্ন করতে পারি। এই কথাগুলো একটু খেয়াল রাখবা, দুই, তিন, ছয় এবং বারো এই ফেজগুলো আমরা উৎপন্ন করতে পারি বা এগুলো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়। এখন এর মধ্যে আমাদের থ্রি ফেজটা সব থেকে বেশি ইউজ করি আমরা এবং থ্রি ফেজ নিয়ে আমাদের বেশি কাজ করতে হয়। ইন্ডাস্ট্রি বলো, আমাদের অন্যান্য যে কারখানাগুলো রয়েছে সব ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম টাইমে থ্রি ফেজ উৎপন্ন করা হয়। এখন তোমাকে যদি বলি আমাদের বাসাবাড়িতে কোন কানেকশন ইউজ করা হয়, বাসাবাড়িতে আমরা সিঙ্গেল ফেজ ইউজ করি। আচ্ছা, এখন কথা হচ্ছে যেমন দেখো এই যে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর যেগুলো রয়েছে এগুলো প্রচুর ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়, আবার থ্রি ফেজ সিনক্রোনাস মোটর এগুলো ইউজ করা হয়, ইভেন থ্রি ফেজ জেনারেটর যেগুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু থ্রি ফেজের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে। তার মানে প্রচুর থ্রি ফেজ সিস্টেম ইউজ করি আমরা। একই পাশাপাশি আমাদের যে পাওয়ার সিস্টেম রয়েছে, যেমন দেখো পাওয়ার সিস্টেম আমরা যে জেনারেশন করে থাকি, পাওয়ারটাকে জেনারেশন করি এবং আমরা এই ট্রান্সমিশন করি, অর্থাৎ আমাদের যে ট্রান্সমিশন লাইন যেগুলো রয়েছে সেখানে আমরা এই থুম্বার মাধ্যমে এগুলো ট্রান্সমিশন করি, এবং আমাদের যে ডিস্ট্রিবিউশন সেকশন রয়েছে অর্থাৎ ট্রান্সমিশনের পরে আমাদের যে বাসাবাড়িতে যে কানেকশনগুলো চলে আসে সেগুলোকে বলা হয় ডিস্ট্রিবিউশন, সবগুলোতেই আমাদের এই ম্যাক্সিমামই থ্রি ফেজ ইউজ করা হয়। অর্থাৎ আমাদের জেনারেশন করে আমরা থ্রি ফেজে, ট্রান্সমিশন করে আমরা থ্রি ফেজে, আর আমরা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে সিঙ্গেল ফেজ ইউজ করতে পারি যদি আমাদের বাসাবাড়ি হয়, আর কলকারখানা হলে আমরা থ্রি ফেজ ইউজ করি। তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যে থ্রি ফেজের ব্যবহার কিন্তু আমাদের সব থেকে বেশি। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, কিন্তু আমরা উৎপন্ন করতে পারি অনেকগুলো। এখন এর মধ্যে দেখো আমাদের এই জাহাজে এবং নভোযানে, এই যে দেখতে পাচ্ছ জাহাজ এবং নভোযান বলতে এয়ারক্রাফট যেগুলো বিমান রয়েছে, এখানে আবার টু ফেজ পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে দেখো টু ফেজেরও কিন্তু ব্যবহার রয়েছে, এগুলো কিন্তু আমাদের ব্যবহার করি এবং এগুলো কিন্তু প্রচুর ব্যবহার করা হয় বিশেষ করে জাহাজ এবং এয়ারক্রাফট।